বিঘা নিজের দুই ছেলেকে দিল, তাহলে কি হচ্ছে, তাদের জমিটা কিন্তু ফ্র্যাগমেন্টেশন হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। কিন্তু আমাদের রেকর্ডে সেটা 5 বিঘায় থেকে যাচ্ছে। তাহলে আপনি যখন জমিটা অ্যাড করতে আসছেন, ওই জমিটা বেড়ে 6 বিঘা হয়ে যাচ্ছে। তাহলে আপনার জমিটা যখন আমি এন্ট্রি করবো, 19 সালের পরে যদি রেকর্ডটা হয়, তাহলে যার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন তার ভোটার কার্ডটা মারলেই আমি দেখতে পাবো যে তার জমির পরিমাণটা ওখান থেকে 1 বিঘা কমে গেছে। তাহলে আপনার 1 বিঘা আমি নতুন করে এন্ট্রি করবো, আর আপনার পুরনো যে মালিক যার কাছ থেকে কিনেছেন জমিটা, তার যে জমিটা কৃষক বন্ধুতে দেওয়া আছে সেখান থেকে আমরা 1 বিঘা কমাবো।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে গ্রামে গ্রামে সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে জনসংযোগ কর্মসূচি, চলবে আগামী 12 তারিখ পর্যন্ত। সেই উপলক্ষে শনিবার বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রথম দিন বামনগোলা ব্লকের 102 নম্বর কাংশা মৌজায় ট্যাবলো গাড়ির শুভ উদ্বোধন করেন এবং পাড়ায় পাড়ায় বৈঠকের মাধ্যমে জনসাধারণের সমস্যার সমাধান করেন বামনগোলা ব্লক আধিকারিক রাজু কুণ্ডু। এই কর্মসূচির মাধ্যমে গ্রামে গ্রামে গিয়ে বৈঠক করে সাধারণ মানুষদের সমস্যার সমাধান করা হবে বলে তিনি জানান। ব্লক আধিকারিকদের এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলার BDO Raju Kundu, ADO Indranil Sharma Chowdhury, BLRO Kallol Sarkar, Pakuhat গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনামণি টুডু প্রমুখ। মালদা থেকে বাপ্পা চৌধুরীর রিপোর্ট, Khobor Ajke।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে আমাদের পাড়ায় পাড়ায় সমাধান যে প্রকল্প, কাংশা 102 বুথে আমাদের এই প্রকল্প শুরু হলো। উপস্থিত ছিলেন আমাদের বামনগোলা ব্লকের বিডিও সাহেব রাজু কুণ্ডু মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের বিএলও সাহেব মহাশয়, এছাড়া আমাদের পাকুয়া জিপি প্রধান সোনামণি টুডু। আমাদের এই প্রকল্প 20টা প্রকল্পের মধ্যে মোটামুটি 30টা ফর্ম আমরা এখানে জমা পেয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার 1, 2 হচ্ছে কৃষক বন্ধু, পাট্টা, বয়স্ক ভাতা, জয় জোহার, জয় বাংলা, এরকম বিভিন্ন প্রকল্প আমরা এখানে ফর্ম ফিল আপ।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সমস্যা সমাধান জনসংযোগ, এবার গ্রামে গ্রামে। সেই উপলক্ষে আমাদের প্রতিটা বুথে আমরা ক্যাম্প করছি এবং আমরা কিছু পাড়া বৈঠক করছি। আজ প্রথম দিন 20 তারিখ থেকে শুরু হয়েছে, 12 তারিখ পর্যন্ত এটা চলবে। আমরা প্রতিটা বুথে দুবার করে যাব, আর তারই একটা অংশ হিসেবে পাড়া বৈঠক। এই জন্য আজকে আমরা কাংশা গ্রামে উপস্থিত হয়েছি।
স্যার, আজকে কতজন পাড়ার বৈঠকে আপনারা ফর্ম জমা দিলেন?
আজকে প্রায় 30 জন মতন পাড়া বৈঠকে ফর্ম জমা দিল। বিভিন্ন রকম ফর্ম আছে, SC ST certificate অনেকে পায়নি, তারপরে আপনার কৃষক বন্ধু বেশ কিছু আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে বেশ কিছু, এরকম গোটা 30-এ জমা পড়েছে ফর্ম।